জয় শ্রী গণেশা বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। আজকে তো অনেকটাই লেট করেছি, বুঝতে পারছি আমার বন্ধুরা ভীষণ হয়তো রাগ করে আছে, মুখ ফুলিয়ে আছে, বাট কিচ্ছু করার ছিল না। মানে এতটাই প্রেশারের মধ্যে ছিলাম যে আমি এর থেকে আর তাড়াতাড়ি আমি আর রিডিংটা করে উঠতেই পারিনি। তো তোমরা একটু মানিয়ে নাও, একটু তোমাদের দিদিকে একটু মানিয়ে নাও যে দিদি হ্যাঁ ঠিক মতো টাইমে আসতে পারে না, বাট আসার চেষ্টা করে দিদি। তো সেইভাবেই আজকে আবারও নিয়ে চলে এসেছি তোমাদের মনের মতো একটি রিডিং। দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে এই সময় কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে এবং সে কি চিন্তাভাবনা করছে, তোমাকে নিয়ে কি তার চিন্তাভাবনা এখন। তো দেখে নিচ্ছি। আর প্রথমেই বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, তোমরা কোনো রাশি বিচার না করেই কিন্তু রিডিংটি দেখো, আর কোনো পরিস্থিতি বিচারেরও কোনো প্রয়োজন নেই। এই রিডিং কিন্তু আমি সবার জন্য করছি। তো দেখে নেব তোমার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি তোমাকে নিয়ে আজ এখন এই মুহূর্তে কি ফিল করছে, সে কি ফিল করছে দেখে নি। The moon card, Six of Swords, Temperance, Wheel of Fortune and Page of Swords. বন্ধুরা ভীষণ পজিটিভিটি, যদিও এখানে থার্ড পার্টি সিচুয়েশন আছে, এই সম্পর্কের মধ্যে একদম স্ট্রং থার্ড পার্টি আছে সেটা দেখিয়ে দিচ্ছে, এবং সেখান থেকে নিয়ার পাস্টেই কিন্তু মানে আমি বলবো কাল বা পরশু এই রকম দিনগুলোতে, এবং ইভেন কাল রাত পর্যন্তও কিন্তু ওনার রাতের দিকেও কিন্তু কাল রাতের দিকেও ওনার ভীষণ একটা স্যাডনেস ছিল মনের মধ্যে। উনি একটা চাপা কষ্টে ভুগছিলেন যে কোনোদিনও কি এই কষ্ট থেকে বেরোতে পারবো না। কিন্তু আজ কিন্তু কোথাও আমি দেখতে পাচ্ছি কোথাও এই চাপা কষ্টটা অনেকটা যেন কম, একটু হিল হচ্ছেন উনি। মানে উনি এখন ওনার মনের মধ্যে এটাই চলছে যে যা আছে থাকুক গে, মানে থার্ড পার্টি সিচুয়েশন আছে থাকুক, তবুও আমি কিন্তু নিজের জায়গা থেকে সরবো না। মানে এই রকম একটা ইনটিউশন কিন্তু আমার এখন আসছে এবং খুব ব্রাইট, মানে ভিতরে ভিতরে ওনার মধ্যে এই থার্ড পার্টি ইস্যু থাকলেও কিন্তু একটা এই সম্পর্ক নিয়ে একটা কিন্তু ব্রাইট একটা চিন্তাভাবনা, থিঙ্কিং, পজিটিভিটি কিন্তু আসছে। মানে কালো অন্ধকারগুলো যেন মানে ওনার থেকে যেন সরে যাচ্ছে, কালো অন্ধকারগুলো মনের ওপরে যে কালো একটা আঁধারের ছায়া ছিল সেটা কিন্তু পিছু হাঁটছে, এবং ওনার মনের মধ্যে এই সম্পর্ক নিয়ে কিন্তু একটা সুন্দর একটা একটা আমার কীরকম চ্যানেল হচ্ছে একটা মানে মনের ওপরে একটা সুন্দর আলো, সুন্দর একটা আবির মাখা রোদ যেন ওনার মনের ওপরে ছেয়ে গেছে। এবং উনি কিন্তু মানে আর এই কোনো থার্ড পার্টিকে দেখতে চায় না, কোনো থার্ড পার্টির বাধাকে দেখতে চাইছে না। উনি কিন্তু এই মুহূর্তে কিন্তু শুধুই কিন্তু এই রিলেশনশিপের মধ্যে একটা স্মুথ, একটা স্টেবিলিটি, একটা সুন্দর একটা পজিটিভিটি চাইছে এবং সব কিছু ঠিক হয়ে যাক, ব্যালেন্স হোক, ঈশ্বর এই সম্পর্ককে ব্লেস করুক, এটাই কিন্তু উনি চাইছে। কারণ কোথাও যেন তোমার প্রতি সেই যে পুরনো ভালোবাসা সেটা এতটা হঠাৎ বেড়ে গেছে যে চিন্তার বাইরে। এবং উনি কিন্তু তোমাকে নিয়ে কোথাও কোথাও যেন মনের মধ্যে একটা মানে তোমার পার্টনার হওয়ার জন্য একটা মনের মধ্যে গর্ববোধ কোথাও যেন বাসা বেঁধেছে। এবং উনি কিন্তু সত্যিই মানে আজ তোমার পার্টনার হয়ে বা তুমি তাকে ভালোবাসো বা তুমি তার কাছে থাকলে সিকিওর অনুভব করো, এই যে একটা মানে ফিলিংস, এটাতে কিন্তু মানে তার মনটা যেন আনন্দে ভরে উঠছে, তার মনটা গর্বে ভরে উঠছে যে সে এই জায়গাটা পেতে পেরেছে তোমার কাছে। এবং সে কিন্তু চাইছে, ওই জন্যে দেখো পেজ অফ সোর্ডস এসে গেছে, সে পুরনো সব এই সম্পর্কের মধ্যে যাই মানে প্রবলেম থাকুক না কেন, কিছু প্রবলেম অ্যারাইজ হয়েছিল পিছনে নিয়ার পাস্টে, এবং এই থার্ড পার্টি ইস্যু তো আছে, দেখতেই পাচ্ছি এই থার্ড পার্টি ইস্যু থেকেই অনেক প্রবলেম ছিল। বাট উনি কিন্তু এইবার এই প্রবলেম একদম ছুঁড়ে ফেলে দিয়ে, জাস্ট ছুঁড়ে ফেলে দিয়ে উনি কিন্তু আবার কিন্তু এই সম্পর্কটাকে পেতে চাইছে এবং সম্পর্কটার মধ্যে একটা মানে সুন্দর বাতাবরণ তৈরি হোক, উনি কিন্তু সেটাই চাইছে। মানে উনি কিন্তু যেমন মানে এইবার শরতের আকাশ আসছে এবং শরতের আকাশে যেমন পেঁজা পেঁজা মেঘ থাকে, সেই রকম কিন্তু উনিও চাইছে ওনার ভালোবাসার আকাশটাও যেন এইভাবেই কিন্তু সুন্দর হয়ে উঠুক, এটাই কিন্তু উনি চাইছে। এবং উনি এটাও বুঝতে পারছে ওনাকেও তার জন্য কিছু স্টেপ নিতে হবে এবং উনি এইবার কিন্তু তার পদক্ষেপগুলো নেওয়ার জন্য কিছু কিছু করে এইবারে কিন্তু সে তৈরি হচ্ছে। এবং আজকে ভীষণ ভীষণ পজিটিভ তোমার জন্য এবং তোমাকে নিয়ে এত ওনার মনে পড়েছে তোমাকে, ভীষণ মিসিং এনার্জি, ভীষণ মিসিং এনার্জি। এবং অনেকের হয়তো তোমাদের মধ্যে আজকে টুকটাক কিছু কথাবার্তাও হয়েছে, আমি এখানে দেখতে পাচ্ছি টুকটাক হয়তো দেখা সাক্ষাৎ দেখা হওয়ার মতো কিন্তু এখানে এনার্জি আছে যে তোমাদের মধ্যে অনেকজনের হয়তো আজকে ছোটোখাটো কোনো সাক্ষাৎ হয়েছে বা হতে পারে ভিডিও কলিংয়ে কথা হয়েছে। তো সেখান থেকে আজকে কিন্তু অনেকটাই পজিটিভিটি তার মনের মধ্যে এবং সে কোথাও এতটা পজিটিভ হয়ে আছে যে সে এটা ভাবছে আজকে যে এই সম্পর্কটা কিন্তু এবার কিন্তু এই সম্পর্কের চাকা কিন্তু ঘুরবে, এই সম্পর্ক কিন্তু একটা স্টেবিলিটি পেতে চলেছে এবং সম্পর্কটা কিন্তু আরও ভালো জায়গা নিতে চলেছে। এবং এই সম্পর্কের মধ্যে কোথাও যেন উনি এটা মানে ওনার মধ্যে এটাই চ্যানেল হচ্ছে উনি এটা ভাবছে যে এই সম্পর্কটা আস্তে আস্তে কিন্তু সবার ব্লেসিংস পাবে, গুরুজনদেরও ব্লেসিংস পাবে, সেটা যেদিক থেকেই হোক, তার দিক থেকে বা তোমার দিক থেকে, যেদিক থেকেই হোক একটা ব্লেসিংস কিন্তু পাবে এবারে। মানে একদম যে কেউই এই সম্পর্কটা চাইবে না এরকম হবে না, ফ্যামিলির কিছু মেম্বার অন্তত এইবারে এই সম্পর্কটাকে সাপোর্ট করবে। উনি কিন্তু আজকে সারা দিন এই কথাগুলো ভেবেছেন, এনার্জি ভীষণ ভালো ছিল এবং ভীষণ পজিটিভ এনার্জি। যে পাটা উনি এগোতে চাইছিলেন না, এবারে কিন্তু সেই পাটা উনি এগোতে চাইছেন এই সম্পর্কে, এবং উনি পদক্ষেপ নেওয়ার জন্য নিজে পুরো প্রিপেয়ার হচ্ছেন এবং খুব খুব তোমার প্রতি একটা মানে কি বলবো একদম অন্তর থেকে একটা ভালোবাসায় কিন্তু উনি আচ্ছন্ন হয়ে পড়ছে তোমার প্রতি। এবং তিনি আর কিন্তু মানে এই থার্ড পার্টির যে একদম একটা যে থার্ড পার্টি থেকে যে টক্সিসিটিটা ছিল সম্পর্কের মধ্যে, সেটা কিন্তু মানে চলে যেতে চলেছে, এরকম ওনার মধ্যে আজকে চলছে যে এটা আস্তে আস্তে কেটে যাবে, আমি এক তো দাঁড়াবো না, আমি আর এই থার্ড পার্টি নিয়ে মাথা খারাপ করব না, আমি এই সম্পর্কে এগোবো। এবং ওনার কোথাও মাথার মধ্যে আজকে এটাও চলেছে, আমি যদি পজিটিভ হতে পারি, আমি যদি স্টেপ নিই, তাহলে এই থার্ড পার্টি মানে যে প্রবলেমটা সেটাও হয়তো আস্তে আস্তে কেটে যাবে। এবং কোথাও উনি এটাও আজকে মানে ওনার মনের মধ্যে চলেছে এবং আমার এটা চ্যানেল হচ্ছে, তোমাদের সম্পর্কটা কোথাও তোমার দোরগোড়ায় কড়া নাড়ছে, বুঝতে পেরেছো? সম্পর্কটা আবারও একটা, যারা যারা এখনও নো কন্ট্যাক্টে আছো তাদের মধ্যে কিন্তু রিইউনিয়নের জায়গা আসতে চলেছে এবং তোমার পার্টনারেরও মনের ইচ্ছাটা আবারও জেগে উঠছে যে আর না, আর আমি থাকতে পারছি না, মানে যা হয়ে গেছে হয়ে গেছে, আর এখানেই তার ইতি ইতি হোক, আমি আর এই দূরত্ব চাই না। উনি কিন্তু এই সম্পর্কটা এবারে খুব সুন্দরভাবে গড়ে উঠুক, উনি কিন্তু এটাই চাইছে। ভীষণ একটা পজিটিভ একটা মানে ফিলিংস আজকে সারা দিন ধরে ছিল। তো এবারে দেখব যে এই যে সেপ্টেম্বর মান্থ, এই যে সেপ্টেম্বর মান্থ চলছে, আজকে হয়ে গেছে তোমার 12 তারিখ, তো এরপরে যে দিনগুলো পড়ে আছে সেই সেপ্টেম্বর মান্থের সেই যে বাকি দিনগুলো তোমাদের কীরকম কাটতে চলেছে এই রিলেশনশিপের মধ্যে, তোমার এই মানুষটির সঙ্গে রিলেশনশিপটা এই যে পুরো সেপ্টেম্বর মান্থটা তোমাদের কীরকম কাটতে চলেছে সেটাই দেখে নেব। সেপ্টেম্বর মান্থের বাকি দিনগুলো, সেপ্টেম্বর মান্থের বাকি দিনগুলো তোমাদের এই রিলেশনশিপটা কিভাবে কাটতে চলেছে, কিভাবে কাটতে চলেছে, কিভাবে কাটতে চলেছে। The Emperor, the High Priestess, Hierophant, wow, Thank you God, thank you universe, thank you, thank you universe, thank you, thank you universe. Hierophant and high priestess আবারও এসেছে বন্ধুরা, যেটা মনে আছে তোমরা যদি আমার রিডিং রেগুলার দেখে থাকো, তো বেশ কিছুদিন আগে এসেছিল আমার রিডিংয়ের মধ্যে হায়ারোফ্যান্ট অ্যান্ড হাই প্রিস্টেস। তো সত্যি মানে আমার এত ভালো লাগছে আজকে যে কোথাও যেন আমার মনে হচ্ছে এই যে হায়ারোফ্যান্ট অ্যান্ড হাই প্রিস্টেস ট্যারোটের দেবী এবং দেবতা, এরা আমাকে আশীর্বাদ করছে। এবং আমি দেখতে পাচ্ছি এই যে সম্পর্কটা, এই যে কামিং যে সেপ্টেম্বরের যে কটা মান্থ, সেপ্টেম্বরের যে কটা দিন পড়ে আছে তার মধ্যে কিন্তু খুবই ভালো হতে চলেছে। তোমরা কিন্তু এখানে থার্ড পার্টি জোন আছে, একদম থার্ড পার্টি জোন আছে, বাট থার্ড পার্টি জোন থাকলেও কিন্তু তোমরা আবার পাশাপাশি আসতে চলেছো। খুব সুন্দর একটা রিলেশনশিপ ক্রিয়েট হতে চলেছে। বাট এটা হতে পারে তোমাদের মধ্যে যদি কেউ যে ফেমিনিন আছো, তোমাদের এই রিলেশনশিপের মধ্যে যে ফেমিনিন আছো তার এটাও হওয়ার চান্স আছে যে তোমার জীবনে আরও কোনো প্রপোজাল আসতে পারে, কোনো রিলেশনশিপ অফার কিন্তু আসতে পারে এই সেপ্টেম্বর মান্থেই। বাট সেটাতে তোমার মনের ওপরে কিছুটা ডাউটফুল জোন তৈরি হলেও তুমি কিছুটা মানে ভিতরে ভিতরে কিছুটা ইরিটেশন অনুভব করলেও তুমি কিন্তু তোমার এই পার্টনারের সঙ্গে কিন্তু রিলেশনশিপটা খুবই ভালো থাকছে, এতটাই ভালো থাকছে, এতটাই তোমরা কাছাকাছি আসতে চলেছো যে চিন্তার বাইরে। ইভেন তোমরা কোথাও একে অপরের ওপরে অনেক ডিপেন্ডেন্ট হবে, যে একটা মানসিক ডিপেন্ডেন্ট, যে তুমি আছো তাই আমি ভীষণ ভালো আছি এবং হয়তো তুমি যদি আমার সঙ্গে থাকো আরও ভালো কাটবে মুহূর্তগুলো। তো এই রকমভাবে তোমরা দুজন দুজনের উপরে অনেকটা ডিপেন্ডেন্ট হয়ে পড়বে এবং দুজনের মধ্যে সেই রকম একটা বন্ডিংও ক্রিয়েট হতে চলেছে। যত যেই এসে যাক না কেন সে কিন্তু সাইডেই থাকছে, তোমরা দুজনই কিন্তু কাছাকাছি থাকছো, পাশাপাশি থাকছো এবং তোমাদের মধ্যে রিলেশনটা অনেক ভালো হচ্ছে। হ্যাঁ, কিছু হয়তো অবস্ট্যাকলস থাকতে পারে, কিন্তু অবস্ট্যাকলসগুলো কিন্তু কেটে যাবে, এটাই কিন্তু দেখাচ্ছে। অবস্ট্যাকলসগুলো, যে অবস্ট্যাকলসগুলো এখানে দেখতে পাচ্ছি, কিছু থার্ড পার্টি থেকে অবস্ট্যাকলস আসতে পারে, যেটা হয়তো যদি তোমরা মানে যে এখানে ফেমিনিন আছো তার জীবনে কোনো অন্য অফার আসতে পারে, মানে ইনি তো থাকছেই, তার সঙ্গে নতুন করে কেউ অফার তোমাকে দিতে পারে, নতুন কোনো প্রপোজাল আসতে পারে। বাট যতই আসুক না কেন তোমার মনের ওপরে কিন্তু মানে একাধিপত্য করতে পারছে না। তোমার মনের ওপরে একাধিপত্য কিন্তু তোমার হায়ারোফ্যান্টেরই আছে, তোমার যে এই পার্সন তারই কিন্তু থাকতে চলেছে সেপ্টেম্বর মান্থে, এবং তোমাদের মধ্যে রিলেশনটা অনেক ভালো হতে চলেছে। এবং কোথাও অনেকেই আছো যারা কিন্তু তোমাদের মধ্যে মানে তোমরা যারা মানে খুব হয়তো মানে রিলেশনশিপটা এক্সট্রা ম্যারিটাল নয় বা খুব স্মুথ রিলেশনশিপ, হয়তো তাদের সেই রিলেশনশিপের মধ্যেও প্রবলেম এসেছিল, সেখান থেকে তোমাদের এই রিলেশনশিপটা খুবই ভালো হতে চলেছে এবং তোমাদের মধ্যে ম্যারেজ হয়ে যাওয়ার মতো জায়গা এসে যাবে, বুঝতে পেরেছো? মানে তোমাদের হয়তো এই মান্থেই রেজিস্ট্রি হয়ে যাওয়া বা ম্যারেজ হয়ে যাওয়া, এই রকম যোগ কিন্তু দেখতে পাচ্ছি। তো সেপ্টেম্বর মান্থটা খুবই ভালো কাটছে, তোমাদের রিলেশনশিপটা খুব ভালো থাকছে এবং মানে যা যেটুখানি প্রবলেম ছিল পিছনের সেগুলো সব ইরেজ হতে চলেছে, ইরেজ হতে চলেছে এবং তুমি খুব হ্যাপি থাকছো। এই তোমার এই মানুষটার সঙ্গে, তোমার এই মানুষটার দিক থেকে এত সুন্দর একটা বিহেভিয়ার থাকবে, এত সুন্দর একটা ভালোবাসাময় সম্পর্ক তুমি এই মানুষটার কাছ থেকে পাবে যে তোমার কিন্তু আর কোনো থার্ড পার্টির দিকে তাকাতেই ইচ্ছা করবে না। এবং তুমি কিন্তু মানে তোমার মানুষটিকে নিয়ে ভীষণ স্যাটিসফাই থাকতে চলেছো পুরো হোল সেপ্টেম্বর মান্থ। তবে সেপ্টেম্বর মান্থের শেষের দিকে কিছু ইরিটেশন আসতে পারে, আমি যেরকম বললাম কোনো নতুন কোনো প্রপোজাল আসা, সেখান থেকে কিছু ইরিটেশন ক্রিয়েট হওয়ার কিছু জায়গা আছে, বাট সেটাও কিন্তু ধীরে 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 কেটে যাবে, সেটাই কিন্তু দেখতে পাচ্ছি। তো ওভারঅল আমার আরও একটা জায়গা এটা ফিল হচ্ছে যে তোমাদের যদি কোনো এরকম মানে তোমাদের দুজনেরই মনের মধ্যে যদি কোনো আশা থাকে যে আমরা দেখা করব, আমরা একটা ডেটিং এনজয় করব, আমরা মানে একটা দিন খুব ভালো করে কাটাবো, এই রকম এই সেপ্টেম্বর মান্থের বাকি দিনগুলোর মধ্যে তোমরা কিন্তু অনেক ভালো মুহূর্ত কাটাতে পারবে। তোমরা খুব ভালো একটা জায়গা দেখাচ্ছে, তোমাদের রিলেশনশিপটাকে তোমরা যথেষ্ট এনজয় করতে চলেছো এই সেপ্টেম্বর মান্থের শেষের দিনগুলোতে। খুব ভালো লাগলো বন্ধুরা, এত ভালো জায়গা দেখাচ্ছে চিন্তার বাইরে। তো এবারে দেখে নেব বন্ধুরা যে এই যে সম্পর্কটা সেপ্টেম্বর মান্থ তো খুবই ভালো কাটছে, তো অনেকেই আমার কাছে কিন্তু মানে অনেকেই কমেন্টস করছে কিছু কেরিয়ার রিডিং দাও দিদি, কেরিয়ার রিডিং দাও দিদি। তো দেখে নেবো এই সেপ্টেম্বর মান্থের শেষের দিকটা তোমাদের কেরিয়ার বা ফিনান্সিয়াল লাইফটা কীরকম থাকবে, আমি একটু ছোট্ট করে দেখে নিচ্ছি, কারণ অনেকেই একটু কমেন্টস করছে, তো আমি একটুখানি খালি দেখে নিচ্ছি তাদের আবদারে, কারণ অনেকেই আমার কাছে জানতে চায়, বাট সবসময় তো আমি আনি না কেরিয়ার রিডিং, কারণ আমি দেখি যে তোমরা লাভ রিডিংটাই বেশি পছন্দ করছো। তো দেখে নেব যে তোমাদের এই সেপ্টেম্বর মান্থের বাকি দিনগুলো তোমাদের ফিনান্সিয়াল জায়গাটা কীরকম থাকবে এবং কেরিয়ার লাইফ কীরকম থাকতে চলেছে। দেখি, সেভেন অফ ওয়ান্ডস, বাহ, এখানে কিন্তু প্রচুর কাজ থাকছে। তোমরা যারা যারা ব্যবসা করছো বা যদি কোনো তোমরা মানে জবের মধ্যেও থাকো, তোমরা কিন্তু প্রচুর একটা মানে এতটা বার্ডেন থাকবে যে বার্ডেনটা কিন্তু ভীষণ আবার তোমার মনে হবে ভীষণ বেশি প্রেশার হয়ে যাচ্ছে, এবং সেই জন্যে কিন্তু তোমার একটু নিজের ভিতরে ভিতরে একটু হেলথ ইস্যু তোমার মনে হবে যে আমার শরীর নিতে পারছে না, কিন্তু প্রচুর কাজ থাকবে এবং প্রচুর কাজের সঙ্গে ফিনান্সিয়াল জায়গাটাও তোমার ঠিকঠাক থাকবে। বাট তোমার এই হেলথ ইস্যুর জন্য কিছু কিন্তু মানে কিছু তোমার মানে টাকা পয়সা কিছু বেরিয়ে যেতে পারে, সেটা তোমার একটু খারাপ লাগতে পারে যে আমার হেলথ ইস্যুর জন্য টাকা পয়সাগুলো বেরিয়ে গেল। বাট তোমার কাজকর্মও সঠিক থাকছে এবং তোমার কিন্তু কেরিয়ারের জায়গাটাও সঠিক থাকছে। যারা অনেক দিন ধরে জব খুঁজছো তারা কিন্তু জব পেতে চলেছ এই সেপ্টেম্বর মান্থের শেষের দিকে। বাট জবটা হয়তো খুব পছন্দসই জব হবে না, বাট পেতে চলেছ। তো overall career life and financial জায়গাটা ওভারঅল কিন্তু ব্যালেন্সই থাকছে তোমাদের। তো তোমরা যারা যারা financial condition and career life জানতে চাইছিলে তারা নিশ্চয়ই আজকে হ্যাপি। তো একটুখানি দেখে নিলাম যে তোমাদের কেরিয়ারের জায়গাটা অ্যান্ড ফিনান্সিয়াল জায়গাটা কীরকম থাকছে। তো এবারে দেখব যে তোমরা এই যে সম্পর্কটা নিয়ে মানে তুমি ভীষণভাবে টেনশন করছো নিজের ভিতরে, তো এই সম্পর্কটা কি তোমরা এই সম্পর্কের মধ্যে তোমরা আগামী যে বছরগুলো আসছে, নিয়ার যে এই যে 2025 আসছে, 2026 আসছে, তোমরা কি একসঙ্গে থাকতে পারছো? তোমরা এই রিলেশনটা কি তোমাদের কন্টিনিউ হচ্ছে? 2025 অ্যান্ড 2026-এ তোমাদের রিলেশনটা কি কন্টিনিউ হচ্ছে সেটাই দেখে নেবো আজকে। তোমাদের এই রিলেশনটা 2024 অ্যান্ড 25, সরি 2025 অ্যান্ড 2026-এ কি কন্টিনিউ হচ্ছে? 2025 অ্যান্ড 2026-এ কি কন্টিনিউ হচ্ছে? Queen of wands. বন্ধুরা 2025-এ কিন্তু কিছু প্রবলেম আসতে পারে। 2025-এ কিন্তু কিছু প্রবলেম আসতে পারে, হয়তো তোমাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি, কিছু আমি এটা দেখতে পাচ্ছি কিছু বন্ধু সার্কেল থেকে তোমাদের মধ্যে কিছু মানে এমন মানে দুজনের মধ্যে কথা, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে দিয়ে এমন একটা কোনো পরিস্থিতি তৈরি করতে পারে, সেখান থেকে কিন্তু তোমাদের মধ্যে অনেক ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে এবং সেখান থেকে তোমার পার্সন কিন্তু তোমার থেকে অনেকটা কিছুটা দূরে থাকার জায়গা কিন্তু হতে পারে। তো সেই জায়গায় 2025-এ কিন্তু একটু অবস্ট্যাকলস কিন্তু থাকবে। হ্যাঁ, তার জন্য কি তাহলে কি সব মানে সারা বছরটাই প্রবলেমে যাবে? না, তার জন্য অবশ্যই বলবো কিছু গাইডেন্স নিয়ে কিছু কাজ করো, অবশ্যই জায়গাটা ব্যালেন্স হবে। কিন্তু কিছু এই রকম প্রবলেম আসার কিন্তু জায়গা দেখাচ্ছে 2025-এ, এবং তার জন্য আমি গাইডেন্স হিসেবে বলবো এই যে যেটা আমি বললাম যে কিছু বন্ধু সার্কেল থেকেই প্রবলেমটা অ্যারাইজ হবে, তো বন্ধু সার্কেলের কাছে নিজেদের গোপন কথা জানিও না, নিজেদের ব্যাপারে কিছু মানে যেগুলো তোমার মনে হচ্ছে এগুলো কিছু আমাদের একান্ত আমার নিজের ব্যক্তিগত কথা সেগুলো বলার কোনো দরকার নেই। তো বন্ধুদের থেকে একটু দূরত্বও রাখা উচিত এবং এই সম্পর্কের কথা বন্ধুদেরকে এত জানানোরও কিন্তু দরকার নেই। তো সম্পর্কটাতে কিন্তু 2025-এ কিছু প্রবলেম কিন্তু আসতে পারে অ্যান্ড 2026-এ কিন্তু আবার সম্পর্কের মধ্যে আবার জোয়ার আসতে চলেছে, আবার তোমরা কানেক্ট হতে চলেছো, আবার তোমাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, সুন্দর বন্ডিং ক্রিয়েট হতে চলেছে। এবং 2026-এ কিন্তু শুধু বন্ডিং ক্রিয়েট হচ্ছে না, যখনই তোমরা অ্যাটাচড হচ্ছ তখনই কিন্তু রিলেশনশিপের সঙ্গে তোমার ফিনান্সিয়াল জায়গাটাও কিন্তু ভীষণভাবে ব্রাইট হতে চলেছে। অ্যান্ড কোথাও যেন তুমি দেখবে এই মানুষটিকে ফিরে পাওয়া তোমার কাছে একটা মানে জীবনের চমকের মতো হতে চলেছে, তোমার জীবনটাকে প্রচুরভাবে পরিবর্তন এনে দিতে চলেছে, তোমার জীবনে কিন্তু একটা মানে একটা ফিনান্সিয়াল স্টেবিলিটি এনে দিচ্ছে এই মানুষটির এনার্জি। অ্যান্ড ওভারঅল কিন্তু আমি বলবো এই সম্পর্কটা কিন্তু টালমাটাল জায়গা থাকলেও কিন্তু সম্পর্কটা অফ অন অফ অন সিচুয়েশানে কিন্তু চলতে থাকছে এবং 2026-এ গিয়ে কিন্তু অনেক স্টেবিলিটি পাচ্ছে। তো আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।